আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিকে বল হতে চলেছে। আজকে আমরা কথা বলবো কালকে কি কি আসতেছে কনফার্ম আপকামিং আপডেট ইনফরমেশন নিয়ে আজকের এই ভিডিও। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তার কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন সে ভাইদের অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আপনাদের থেকে একটু সময় চেয়ে নিচ্ছি একটা স্পন্সরের জন্য। আপনারা কি efootball কয়েন কেনার জন্য কোনো ট্রাস্টেড সাইট খুঁজতেছেন? তাহলে এখনই চলে আসুন অল টপ আপ ডট কমে। এই ওয়েবসাইটটা অনেক ট্রাস্টেড এবং অল্প দামে স্বল্প সময়ের মধ্যে আপনার কয়েন টপ করে দিবে এবং কিছু স্টেপ ফলো করলে আপনারা নিজেরাই এই ওয়েবসাইট থেকে ইজিলি কয়েন টপ আপ করতে পারবেন। চলুন তাহলে সেসব স্টেপগুলো আপনাদের এক নজর দেখিয়ে দিয়ে আসি। প্রথমত আপনাদের স্মার্টফোনের যে কোনো ব্রাউজার থেকে অল টপ আপ ডট কম লিখে সার্চ করলে সর্বপ্রথমে যে ওয়েবসাইট আপনারা দেখতে পাবেন ওই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করার পর সর্বপ্রথম যে কাজটি করবেন, এই ওয়েবসাইটে আপনার একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এখানে আপনি আপনার পার্সোনাল ইনফরমেশন দিয়েও করতে পারেন অথবা সাইন ইন উইথ গুগল, আপনার ফোনে থাকা যে কোনো জিমেল দ্বারা এখানে আপনি এক ক্লিকে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এবং লগ ইন কমপ্লিট করার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আপনি যদি আইফোন ইউজার হন সেক্ষেত্রে আপনি আইফোন যে অপশনটি দেওয়া রয়েছে এখানে ক্লিক করবেন, অথবা যদি আপনি অ্যান্ড্রয়েড ইউজার হন সেক্ষেত্রে আপনি অ্যান্ড্রয়েড যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করবেন। আমি যেহেতু অ্যান্ড্রয়েড ইউজার সেক্ষেত্রে আমি অ্যান্ড্রয়েড অপশনে ক্লিক করলাম এবং এখানকার কয়েন অনুযায়ী আপনারা এখানকার প্রাইস লিস্টটা দেখতে পাবেন। আপনার পছন্দ যে প্যাকটি অথবা যে কয়েনটি পছন্দ হয় সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে যে ফর্মেটটি দেওয়া রয়েছে সে অবশ্যই সেই ফর্মেটটি আপনাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার জন্য প্রথমত যেহেতু আপনি অ্যান্ড্রয়েড ইউজার এখানে আপনি অ্যান্ড্রয়েড লিখবেন। এরপর কোন আইডি, কোন পাসওয়ার্ড এবং আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে বাই নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা তিনটি অপশন দেখতে পাবেন। পেমেন্ট মেথড, এখান থেকে আপনারা সরাসরি বিকাশে পেমেন্ট করতে পারবেন। এখান থেকে আপনার কোনো সেন্ড মানি ফি কাটবে না, ডাইরেক্টলি এখান থেকে আপনারা পেমেন্ট করতে পারবেন বিকাশের মাধ্যমে। ওল্ড টপ আপ লাইভ এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার বিকাশ নাম্বার, ফোন নাম্বার, আসা ওটিপি এবং পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করলে আপনার অর্ডার কমপ্লিট। এরপর যে কাজটি আপনারা করবেন, তাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলুন ভাই আমি অর্ডার দিয়েছি, আপনারা ওইটা কমপ্লিট করে দিয়ে, তাহলে সঙ্গে সঙ্গে আপনাদের ওই জিনিসটা কমপ্লিট করে দিবে তারা। Website link description box and first comment pinned. Let's check out this website. আর হ্যাঁ, যারা টপ আপ করবেন অবশ্যই আমার নামটা মেনশন করিয়েন। যাই হোক, প্রথমত যে টপিকটি দিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি সেই ইনফরমেশনটা হচ্ছে কোনামি অফিসিয়ালি ভেরিফাইড পেজ থেকে trending player of the week এই বক্সে তিনটি প্লেয়ার কার্ড অফিসিয়ালি লিক্স তারা প্রোভাইড করেছে। যেই ইঙ্গিতে তারা জানিয়েছে দুইটা হচ্ছে ফ্রান্সের প্লেয়ার এবং একটি হচ্ছে ইংল্যান্ডের প্লেয়ার। এখানে আপনার প্রশ্ন থেকেই যায়, এই যে প্লেয়ার অফ the week এই বক্সের মধ্যে যে তিনটি প্লেয়ার অফিসিয়ালিভাবে লিক্স প্রোভাইড করেছে এই তিনটি প্লেয়ার কার্ড কোন কোন প্লেয়ার কার্ডগুলো হতে পারে? প্রথমত যে ফ্রান্স প্লেয়ারটি অফিসিয়ালিভাবে লিক্স প্রোভাইড করেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে অলিভিয়া জিরুর এই প্লেয়ার কার্ডটি, এবং দুই নম্বরে যে ফ্রান্সের প্লেয়ারটা আমরা দেখতে চলেছি আমাদের efootball গেমের মধ্যে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে ফ্রান্সের গোলকিপার মাইক মেলগেন, এবং তিন নম্বরে যে প্লেয়ার কার্ডটি অফিসিয়ালিভাবে লিক্স প্রোভাইড করেছে ইংল্যান্ডের প্লেয়ার এবং আর্সেনাল ইয়াংগেস্ট অ্যাটাকিং মিডফিল্ডার অ্যাজার এই প্লেয়ার কার্ডটি। স্ক্রিনের উপর যে তিনটি প্লেয়ার কার্ডের ছবি দেখতে পাচ্ছেন এই তিনটি প্লেয়ার কার্ড কালকে আমরা কনফার্ম আমাদের eFootball trending player of the week এই বক্সের মধ্যে দেখতে পাবো। এছাড়াও যে প্যাকটি প্রেডিকশন করা হয়েছে সেই প্যাকটি আপনাদের আমি দেখাচ্ছি। স্ক্রিনের উপর যে প্যাকটি যেসব প্লেয়ার কার্ডগুলো দেখতে পাচ্ছেন এইসব প্লেয়ার কার্ডগুলো হয়তোবা আমরা এই trending player of the week এই বক্সের মধ্যে দেখতে পাবো আশা করা যাচ্ছে। যাই হোক, এর পরবর্তী যে টপিকটি নিয়ে আপনার মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে double booster show time player card এবং ডবল বুস্টারের ইপিক প্লেয়ার কার্ড এসব বিষয় নিয়ে। আপনারা প্রত্যেকে জানেন double booster show time player কার্ডগুলো আমাদের রিয়েল লাইফের উপর পারফরমেন্স বিবেচনা করে ওইসব প্লেয়ার কার্ডগুলো কিন্তু আমাদের efootball গেমের মধ্যে অ্যাড করে দেয়। সেই ক্ষেত্রে এই উইকে যেসব প্লেয়ার কার্ডগুলো বড় বড় efootball ভেরিফাইড পেজ এবং ফ্যান পেজ থেকে তারা প্রেডিকশন করেছে, সেসব প্লেয়ার কার্ডগুলো আপনাদের আমি দেখাচ্ছি। স্ক্রিনের উপর যেসব প্লেয়ার কার্ডগুলো ছবি আপনারা দেখতে পাচ্ছেন এবং প্লেয়ার প্যাকগুলো ছবি দেখতে পাচ্ছেন, এইসব প্লেয়ার কার্ডগুলো আমাদের efootball গেমের মধ্যে আসতে পারে। এখান থেকে আপনারা তিন থেকে দুইটি প্লেয়ার কার্ড অবশ্যই দেখতে পাবেন আশা করা যাচ্ছে। এবার আসা যাক আমাদের efootball গেমের মধ্যে ইপিক প্লেয়ার কার্ড। স্ক্রিনের উপর যে চারটি প্লেয়ার কার্ড দেখতে পাচ্ছেন, এই চারটি প্লেয়ার কার্ডের মধ্যে আগামীকাল অথবা সোমবারে এই চারটি প্লেয়ার কার্ডের মধ্যে যে কোনো তিনটি প্লেয়ার কার্ড আমরা আমাদের efootball গেমের মধ্যে দেখতে পাবো, অথবা অন্য কোনো player card, legend player card এদের সঙ্গে অ্যাড হলেও হতে পারে। যাই হোক, পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনাদের মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে ক্যাম্পিং সংক্রান্ত বিষয় নিয়ে। আমাদের efootball গেমে আপকামিং ক্যাম্পিং হতে চলেছে বার্সেলোনা অ্যানিভার্সারি ক্যাম্পিং। সেখানে রিওয়ার্ড হিসেবে শুধুমাত্র কনসেপ্ট যেসব ব্যানারে যেসব প্লেয়ার কার্ডগুলো এবং রিওয়ার্ডগুলো দেখতে পাচ্ছেন, এটা শুধুমাত্র কনসেপ্ট হিসাবে তারা প্রেডিকশন করেছে। এটা দেওয়া না দেওয়া সম্পূর্ণ ডিপেন্ড করবে কোনামির উপর। দেখা যাক সেই ক্ষেত্রে কী হয়। যদি আসে তাহলে অবশ্যই আপনারা এইরকমই কিছু দেখতে পাবেন এবং ফ্রি চান্স ডিল এরকম কিছু আমাদের efootball গেমের মধ্যে এই অ্যানিভার্সারি ক্যাম্পিংকে ঘিরে আসতে পারে। যাই হোক, পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনাদের মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে গিভওয়ে সংক্রান্ত বিষয় নিয়ে। আপনারা যারা এখনও গিভওয়েতে অংশগ্রহণ করেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখে আসবেন। এই ভিডিওতে কীভাবে গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন এইসব বিষয়বস্তুগুলো নিয়ে ওই ভিডিওতে আলোচনা করা হয়েছে। এখানে আপনারা গেলে বুঝতে পারবেন আমাদের এই ইউটিউব চ্যানেলে দুইটা গিভওয়ে একই সঙ্গে আমরা উপস্থাপন করতে চলেছি। অবশ্যই ওই দুটো ভিডিও না দেখলে আপনি বুঝতে পারবেন না এবং কীভাবে গিভওয়েতে অংশগ্রহণ করবেন এই জিনিসটা আপনি ক্লিয়ারলিভাবে বুঝতে পারবেন না। সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি অবশ্যই এই ভিডিওটি শেষ করার পর ওই ভিডিও অবশ্যই দেখে আসবেন। যাই হোক, এই ছিল সর্বশেষ আগামীকালকের আপকামিং আপডেট ইনফরমেশন। আর কালকে অবশ্যই লাইভে এসে লাইভ আপডেট আপনাদের আমি দিয়ে দিব। অবশ্যই আপনারা কালকে লাইভটি মিস করিয়েন না, কারণ কালকে থাকতেছে সে গিভওয়ের রেজাল্ট এবং সেখান থেকে গিভওয়ে উইনার আমরা বেছে নিব। শুধুমাত্র অটো কমেন্ট পিক আপের মাধ্যমে আমরা এই গিভওয়ে উইনারকে সিলেক্ট করে নিব। যাই হোক, সে পর্যন্ত সবাই আপনারা ভালো থাকবেন। আর যদি আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।